নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে অনেক আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এই যে এক গ্লাস জল খেয়ে নিয়েছি। নিয়ে তারপর এই যে দেখুন গাছগুলোতে জল দিচ্ছি। এই গাছগুলো একটু কাটিং করে নিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হলো না। তো যাই হোক, একটা স্পাইডার প্ল্যান্ট দেখালাম, ওটা ছোট্ট একটা গাছ একটা টবে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, রোজ আমাদের এই ব্যস্ততার মধ্যে একটু সময় বের করে নিজের জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে অবশ্যই একটু এক্সারসাইজ করার দরকার। তো বন্ধুরা, প্রত্যেকে একটু এক্সারসাইজ করবেন, দেখবেন প্রত্যেকের প্রতিটা দিন খুব ভালো কাটবে। তারপর চলে এলাম কিচেনে। তো একটু প্রত্যেক দিনের মতো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, কাউন্টার টপটা। তারপর চা বসিয়ে দিচ্ছি। চাটা বসিয়ে তারপর সকালের একটু ব্রেকফাস্ট করে নেব। সকালের ব্রেকফাস্টে আজ বানাচ্ছি চিড়ের পোলাও। আর জানেন তো বন্ধুরা, পায়েল লাইফস্টাইলের পায়েল বোনটি আমার ব্যায়াম দেখে ও এখন থেকে মানে মর্নিং ওয়াক করছে। তো আগের ব্লগে ও বলেছে, তো আমি শুনেছি এবং দেখেছি ব্লগটা, তো আমার খুব ভালো লেগেছে। ওই বোনটিও ভীষণ ভালো। তো আপনারা যদি চান তো ওই বোনটিকেও বন্ধু করে নিতে পারেন, একদম 100% আপনারা সাপোর্ট পাবেন। তো বন্ধুরা, প্রথমেই বলেছি যে পুরো দিন কাজের ফাঁকে নিজেদেরকেও সময় দিতে হবে। তো আজ আমি নিজেকে সময় দিচ্ছি, সেটা কিভাবে? এই যে দেখুন, আমি এখানে হেনা কাল রাতে মানে রেডি করে রেখেছি একটা লোহার কড়াইয়ের মধ্যে। তো একটু দই মিশিয়ে দিচ্ছি। দইটা রাতে দিয়ে দিলেও হতো, কিন্তু দইটা রাতে দিইনি, কারণ সকালবেলায় দইটা দেওয়াতেই হেনাটা ভীষণ গন্ধ হয়ে যেত, খারাপ গন্ধ। তো সেই জন্য আর দিইনি, এখনই আর কি দইটা মিক্স করে দিলাম। আর এই হেয়ার প্যাক ভীষণ ভালো, আমি বহু বছর ধরে ব্যবহার করছি। এটা দিলে আমার চুল পড়া একদম কম হয়ে যায়, আর মাথায় একটা ইচিং মতো হয় সেটাও বন্ধ হয়ে যায়। তো আমি মাসে দুদিন করে দিই। আর আমার এই হেয়ার টিপস আমার চ্যানেলে দেওয়া আছে, তো বন্ধুরা চাইলে দেখেও নিতে পারেন। এই হেনার মধ্যে আমি কি কি মেলাই, মানে কি কি মিক্স করি এর মধ্যে। তো খুব ভালো, আমি ভীষণ উপকার পাই এই হেনাটা ব্যবহার করে। আর এই হেনাটা ছিল শাহনাজের হেনা। তো এর মধ্যে আরও অনেক ইনগ্রেডিয়েন্টস আমি ব্যবহার করি।
তবে বন্ধুরা, এটা যখন লাগানো হয়, কেউ যদি লাগিয়ে দেয় তাহলে বেশ ভালো হয়। আমি এর আগে যখন বোকারোতে থেকেছি, বোকারোতে আমার কোয়ার্টারের পাশে আমার এক বন্ধু ছিল, নন বেঙ্গলি বন্ধু, ও আমাকে লাগিয়ে দিত, সব সময় ও লাগিয়ে দিত। যখনই আমি মানে ভেজাতাম এই হেয়ার প্যাকটা, তখনই ও আমাকে লাগিয়ে দিত। তো আমি যখন এইভাবেই চুলটাকে মানে মেহেন্দি করি, হেনা করি, তখন ওর কথা খুব মনে পড়ে। এটা আমি কম করে 2 ঘন্টা মাথায় রেখে দেব। আর 2 ঘন্টা মাথায় রেখে আমি কি কি কাজ করি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো প্রথমেই ঘরটাকে খুব ভালো করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটাও মুছে নিয়েছি, সেটা শেয়ার করলাম না। এবারে চলে এলাম কড়াই পরিষ্কার করতে। এই যে জন্মাষ্টমীতে ভাজাভুজি করেছিলাম, তো কড়াইটা ভীষণ দাগ দাগ হয়ে গেছে, হলুদ হলুদ মতন, মানে পোড়া দাগ। তো মাজা হয়েছিল, অল্প একটু করে মেজে রেখে দিয়েছিলাম, ভালো করে মাজিনি। তো আজ সেই কড়াইটাকে ভালো করে মাজছি। তো একটু বেকিং সোডা আর ওই যে ডিশ ওয়াশ আর এই লেবু দিয়ে একটু মেখে রাখবো 10-15 মিনিট, তারপর হচ্ছে এটা মেজে নেব। তো বন্ধুদের মধ্যে আজ আর রান্না বান্না আমি কিছু শেয়ার করছি না। তো রান্নাটা আমার আগেই হয়ে গেছে, হেয়ার প্যাক লাগানোর আগে। তো এবারে কড়াইটাকে খুব ভালো করে ওই স্টিল উল দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে ওই মেজে নিলাম। তো বেশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর খুব একটা যে মাজতে কষ্ট হয়েছে তা নয়, হালকা করেই একটু ঘষাঘষি করলাম, তো সুন্দর দেখুন পরিষ্কার হয়ে গেছে, ক্লিন একদম চকচকে। তো এইভাবে আমি কিন্তু কড়াইগুলো পরিষ্কার করি, সব ধরনের কড়াই এইভাবেই করি। তারপর কি করলাম হচ্ছে, আজকে আমি দুটো পর্দা কেচে দিয়েছি ওয়াশিং মেশিনের মধ্যে, মানে কাচা হচ্ছে, দুটো পর্দা খুলেছি। পর্দাগুলো বেশ ভারী ভারী বলে এইভাবে দুটো তিনটে করে কেচে নিই, একবারে সব পর্দাগুলো কাচি না। তো আজ যেহেতু মাথায় মেহেন্দি দিয়েছি সেহেতু এই কাজগুলো করে নিচ্ছি। তারপর এই যে বাজার থেকে এগুলো নিয়ে আসা হয়েছে, তো এগুলো ধুয়ে দিচ্ছি, সবজি ফল টল। তারপরে এই যে দেখুন বন্ধুরা, আমার স্নানও হয়ে গেছে। আর এই যে সব পর্দাগুলো দেখুন এখানে মেলে দিয়েছি, তো কাঁচাও হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে হালকা একটু। এই যে এই জায়গার জানলার পর্দাগুলো ছিল, সেই জানলাটাকে আপনাদের দেখালাম, বুঝতে পারলেন কি না জানি না। তারপর এই যে পুজো করে নিচ্ছি। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো কৌশিকী অমাবস্যার দিন আজ নিরামিষ রান্না হয়েছে এবং নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো আজকের রান্নাটা বন্ধুদের মধ্যে শেয়ার করলাম না।
তো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। তারপর দেখুন এই যে পর্দাগুলো শুকিয়ে গেছে, এগুলো তো ড্রাই করে নেওয়া হয়েছে, কিছুক্ষণ সময় রোদে রেখেছিলাম, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে পর্দাগুলো ভাঁজ করে নিচ্ছি। পর্দাগুলো ভীষণ ভারী, আর জলে ভেজার পরে তো আরও ভীষণ ভারী হয়ে যায়, ওই জন্যে মেশিনেই পর্দাগুলো ধুয়ে নিই। তো সব পর্দা কিন্তু একদিনে বা একবারেই ধোবো না, পুজো আসছে সেই জন্যে অল্প অল্প করে ধুয়ে দিয়ে এভাবে জমা করে রাখবো, পরে একদিনে আবার সব পর্দাগুলো লাগিয়ে দেব। আর এই যে একটু ঘরও পরিষ্কার করেছি, দেখুন ঝুলঝাড়ুগুলোকেও ধুয়েছি। যখন পর্দাগুলো ওয়াশিং মেশিনে ভিজিয়েছিলাম তখন এইগুলো ওর মধ্যে দিয়ে হাতে করে ধুয়ে নিয়েছিলাম। তো এইগুলো আবার গুছিয়ে রাখবো। আর এই যে দেখুন কি দেখাচ্ছি, এই যে রান্নাঘরের যে কাপড়গুলো থাকে, যেগুলো দিয়ে আমরা গ্যাস পরিষ্কার করি, বাসন টাসন মুছি, কৌটো কাউটি, তো সেই কাপড়গুলো আজ আমি খুব ভালো করে গরম জলে কেচেছি, ডেটল জল দিয়ে ভিজিয়েও রেখেছিলাম, তারপর শুকিয়ে গেছে। আর এই যে সেই কুকিজের ডাব্বাগুলোর মধ্যে রেখে দিচ্ছি, এর মধ্যে না পোকা, আরশোলা, মাকড়সা কোনো কিছু ঢুকবে না। এইভাবে রেখে দিই, যখন দরকার হয় একটা করে নিই ব্যবহার করি, আবার কেচে কুচে কৌটোর মধ্যে রেখে দিই। তো এরকমভাবেই রাখি আমি সব কিছু। তারপর আবার কি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এই ব্লাউজটা আমার আজ কমপ্লিট হয়েছে। এই যে মাথায় মেহেন্দি দিয়ে এই সব কাজ করেছি। তো এই ব্লাউজটা আমি দেখাবো একটু পরে। এই যে সেই দিন চা খেতে খেতে আপনাদের দেখিয়েছিলাম অস্তর, যে অস্তর কিনে এনেছি, এই যে এই ব্লাউজটার অস্তর নিয়ে এসেছিলাম, আরও একটা নিয়ে এসেছি, সেটা আবার পরে দেখাবো। তো এই ব্লাউজটা কিন্তু আমার নয়, দেখুন বেশ ছোট, মানে রোগা মানুষের ব্লাউজ হচ্ছে এটা। তো এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে অবশ্যই আপনাদের দেখাবো। আর এই যে এই ব্লাউজটা দেখাচ্ছি, এটা হচ্ছে সে আপনাদের দেখিয়েছিলাম বাংলাদেশ থেকে শাড়ি এনেছিলাম, দুটো শাড়ি পিকো করেছিলাম, তারই একটা শাড়ির ব্লাউজ এই যে বানানো হয়েছে। এটা হচ্ছে গ্লাস হাতা বানিয়েছি, বোট নেক গলা। তো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন আমার এই ব্লাউজটা আপনাদের কেমন লাগলো। ওই যে বললাম, প্রথমেই বলেছিলাম যে নিজের জন্যে কিছুটা সময় বার করা। তো আমরা প্রত্যেক দিন যদি নিজের জন্যে সময় না বার করতে পারি, তাহলে নিজের পছন্দের কাজের জন্যে কিন্তু মাঝে মাঝে একটু সময় বের করে এরকম কাজকর্মগুলো করতেই পারি। তো বন্ধুরা, আমি আজ যে কাজগুলো আপনাদের মধ্যে শেয়ার করলাম সব কিছু মাথায় হেনা লাগানোর পরেই কিন্তু এগুলো করেছি। এরপর সন্ধ্যাবেলায় আপনাদের কাছে ফিরে আসব। সন্ধ্যাবেলায় আমি একটা জায়গায় যাব, সেটা বলবো।
রেডি হয়ে গেছি কৌশিকী অমাবস্যার পুজো দিতে যাচ্ছি, চলুন সঙ্গে থাকবেন। আজ এমনি উপোস করে নেই, জাস্ট রেডি হয়েছি, পুজো দেব। তো এই যে শাড়ি পরেছি।
তো বন্ধুরা, ফ্যান চলছে বলে আমার কথাটা অতটা ভালো শুনতে পারলেন না। যা আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, তো যাচ্ছি সেখানে পুজো দিতে। তো সেখানে যাব হচ্ছে উপোস করে কিন্তু একদমই নেই আমি। তো একটু ফল মিষ্টি নিয়ে এই যে চলে এসেছি মন্দিরে, তো এখানে পুজো করব। এটা হচ্ছে বগলা মন্দির। এখানকার মা হচ্ছে, মায়ের মুখটা কিন্তু সোজা নেই, মায়ের মুখটা ব্যাকা আছে, মানে এইভাবে ঘুরে মা রাস্তার দিকে তাকিয়ে আছে। তো এরও একটা গল্প আছে, এর পরে কখনো বলবো গল্পটা, আর মায়ের মুখটাও খুব ভালো করে দেখাবো, তাহলে গল্পের সঙ্গে মায়ের মুখটার সঙ্গে মিল হবে। তো বন্ধুরা, এখানে অনেক ভক্তরা এসেছে এবং পুজোও সবাই করছে। তো ভালোই লাগলো আজকের দিনটা। তো বন্ধুদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।